আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকে জানতে চান কুয়েতে এক মাসে থাকা খাওয়া বাবদ কত টাকা খরচ হয়, অথবা আপনার একটা মান্থলি যে প্রবাসীদের খরচ আছে সেই খরচটা কত। আসলে সত্যি কথা বলতে যে প্রত্যেকেরই যে একই রকম খরচ হয় সেটা কিন্তু না। ভিসার ক্যাটাগরি অনুযায়ী আসলে একটা খরচ আছে। সেটা হলো যে সত্যি কথা বলতে যারা ফ্রি ভিসায় আসে তাদের খরচ একরকম, যারা বাসা বাড়িতে কাজ করে তাদের খরচ আরেক রকম, আর যারা নাকি আপনার কোম্পানিতে কাজ করে তাদের খরচ আরেক রকম। সেই সমস্ত তথ্য জানার জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক অথবা টিকটক থেকে যদি দেখে থাকেন অবশ্যই ফলো বাটনটা প্রেস করতে ভুলবেন না। প্রথমেই বলি, যারা বাসা বাড়িতে কাজ করে, যারা বাসা বাড়িতে কাজ করে তাদের কিন্তু আসলে থাকা বাবদ কোনো খরচ নাই। কারণ হলো যে থাকাটা মালিকই দেয়, আবার খাওয়াটাও কিন্তু মালিকই দিয়ে থাকে যারা বাসা বাড়িতে কাজ করে। কারণ বাসা বাড়ির ক্যাটাগরিটা এরকম যে আপনি শুধু এখানে কাজ করবেন, থাকা খাওয়া এটা হলো আপনাকে মালিক দিবে। কিন্তু যদি বাসা বেশি ভালো হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনার কাপড় চোপড়, তেল, সাবান এইগুলো সহকারে কিন্তু আপনাকে দিবে কুয়েতিরা যদি আপনি বাসা বাড়িতে কাজ করেন। আর যদি মনে করেন এইগুলি যদি না দেয়, সাধারণত বাসা বাড়িতে যারা কাজ করে তাদের আলাদা একটা বেসিক খরচ আছে। সেটা হলো যে আনুমানিক মনে করেন যে 5 দিনার কুয়েতি দিনারে আপনার ইন্টারনেট খরচ আছে মান্থলি একটা, যে আপনি ইন্টারনেট ব্যবহার করবেন সেই ইন্টারনেট খরচ, তারপর হলো আপনার নিজের পকেট খরচ, এটা খরচ আছে। তারপরে হলো মনে করেন যে আপনি ধূমপান করেন সেটা তো আপনার আলাদা খরচ। তবে আপনি যদি বাসা বাড়িতে কাজ করেন আনুমানিক আপনি সর্বোচ্চ যদি এক মাসে খরচ হয় আপনার 10 থেকে 12 দিনার হলো আপনার খরচ হবে, এর বাইরে আপনার খরচ হওয়ার কথা না। যদি আপনি ধূমপান করেন এটা আপনার ব্যক্তিগত খরচ, এটা আপনি আপনারটা বুঝবেন। 10 দিনারে আনুমানিক বাংলাদেশি টাকায় 4000 থেকে 4500 টাকার মতো হয়। যদি বাসা বাড়িতে কাজ করেন এই খরচটা হলো আপনার হবে 4000 থেকে 4500 টাকা। এখন বলি যে ফ্রি ভিসাটা, ফ্রি ভিসায় আসলে একটু খরচটা বেশি হয়, কারণ আপনি বাহিরে থাকবেন, থাকা খরচ, তারপরে হলো আপনার খাবার খরচ, এই দুইটাই কিন্তু আপনাকে বহন করতে হবে, ইন্টারনেট খরচ আপনাকে বহন করতে হবে। আমি এখন বলি আসলে থাকা বাবদ খরচ কত। থাকার আসলে অনেক ক্যাটাগরি আছে। আপনি যদি কুয়েতের হাওয়াল্লি এলাকায় থাকেন একরকম খরচ, সালমিয়া থাকলে আরেক রকম খরচ, তারপর হলো হাসাবুয়া যদি থাকেন সেখানে আরেক রকম খরচ। আমি আসলে আপনাকে একটা বেসিক যে আইডিয়া, সেই আইডিয়াটা আপনাকে আমি দিচ্ছি। আসলে যারা ফ্রি বিষয়ে কাজ করে থাকে তাদের হলো খরচটা আমি সাধারণত দেখছি যে যদি থাকা খরচটা হয় তাহলে আপনাকে আনুমানিক 20 দিনারের মতো আপনার মান্থলি যে থাকা খরচ, সেই থাকা খরচটা, আর হলো আপনার খাবার খরচটা ঠিক এরকমই 20 দিনার, এই হলো 40 দিনার। আর হলো আপনার ইন্টারনেট খরচ আছে হলো 5 দিনার, এই হলো আপনার 45 দিনার মান্থলি খরচ আছে আপনার। এই 45 দিনারে কিন্তু আপনার বাংলা টাকায় আসতেছে আনুমানিক 18,000 টাকার মতো। এই 18,000 টাকা আপনার মিনিমাম খরচ হবে যদি আপনি ফ্রি ভিসায় কুয়েতে কাজ করে থাকেন। এখন বলি যে আসলে যারা নাকি কোম্পানিতে কাজ করে, আসলে কোম্পানির ধরনটা আবার অন্যরকম। কোম্পানির ধরনটা অন্যরকম কিসের জন্য আমি বলতেছি, কোম্পানিতে হলো আপনার থাকা খাওয়াটা আসলে অনেক কিছুর উপরে ডিপেন্ড করে। কিছু কোম্পানি আছে যে আপনাকে থাকা দিবে, খাবার দিবে না, আপনার নিজের খেতে হবে, কিন্তু থাকা যে খরচটা আছে সেই খরচটা লাগে না, রুম আপনাকে কোম্পানি দিবে। আবার কিছু কোম্পানি আছে থাকা খাওয়া দুইটাই আপনাকে দিবে। আমি বলে দিচ্ছি আসলে যারা নাকি আপনার এই থাকা কোম্পানি দেয় এবং খাবারটা নিজের খেতে হয় তাদের জন্য আসলে থাকা খরচটা যদি কোম্পানি দিয়ে দেয়, সেক্ষেত্রে আপনার ওই যে বললাম 20 দিনার যে একটা খরচ, সেই 20 দিনার সেভ হয়ে যায় এবং পরবর্তীতে গিয়ে আপনার শুধু খাবার বাবদ আনুমানিক 20 দিনার খরচ হয়। 20 দিনারে আপনার মোটামুটি 9,000 টাকার মতো হয়। এই 9,000 টাকা হলো আপনার খরচ আছে আপনার যদি কোম্পানিতে কাজ করেন খাবার বাবদ। আর হলো আপনার ইন্টারনেট খরচ আছে, ইন্টারনেটের জন্য আপনার খরচ হবে হলো আপনার 5 দিনার, এখানে আসতেছে হলো 2,000 টাকা। এই হলো আপনার 11,000 টাকা মান্থলি আপনার খরচ আছে যদি আপনি কোম্পানি ভিসায় আসেন। আর যদি আপনার থাকা খাওয়া দুইটাই যদি আপনার বহন করতে হয় তাহলে কিন্তু ওই ফ্রি ভিসার যেটা বললাম সেটাই আপনার আনুমানিক 45 দিনার খরচ হবে। এই 45 দিনারে আপনার আসতেছে হলো আপনার বাংলা টাকায় 18,000 টাকার মতো। এই হলো আপনার এই কুয়েতে থাকা খাওয়া বাবদ একজন প্রবাসীর খরচ। আমি কিন্তু এখানে কখনোই ধূমপান যে যদি করে থাকেন সেই হিসাবটা কিন্তু আমি এখানে ঢুকাই নাই, কারণ হলো যে এটা আপনার ব্যক্তিগত খরচ, এই হিসাবটা কারোর সাথেই আসলে আমি অ্যাড করতে চাই না কোনো হিসাবের সাথে। তো এই হলো আপনার একজন প্রবাসীর এই প্রবাসে খরচ। আমি আসলে আপনাদেরকে এই তথ্যটা দেওয়ার চেষ্টা করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।